লাঞ্চ হোক অথবা ডিনার, রুমালি রুটি কিন্তু আমাদের প্রত্যেকের অতি পছন্দের। কিন্তু রুমালি রুটি বাড়িতে বানানোর কথা মনে পড়লেই আমাদের মনে একটাই প্রশ্ন হয় যে রুমালি রুটি আমরা হয়তো বাড়িতে বানাতে পারবো না। এটা কিন্তু একদম ভুল ধারণা। রুমালি রুটি খুব সহজ উপায়, একদম ইজি পদ্ধতিতে পারফেক্টভাবে কীভাবে বানাবে বাড়িতে সেই ভিডিও আজকে আমি শেয়ার করব। সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ফলো করলে তোমরাও পারফেক্ট রুমালি রুটি অপটু হাতেও বানিয়ে ফেলতে পারবে খুব সহজ উপায়। সাথে থাকবে egg kima masala recipe. তো চলো ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। egg kima masala টা প্রথমে আমি বানাচ্ছি। তার জন্য কড়াইয়ে সামান্য তেলে গোটা এলাচ তিনটে আর কিছু জিরে আর তিনটে কাঁচা লঙ্কা, সামান্য কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে একটা পেস্ট বানাবো, যার মধ্যে দিচ্ছি তিন টুকরো পেঁয়াজ, রসুন, লঙ্কা, পাকা লঙ্কা দিয়েছি যাতে কালারটা ভালো আসবে। তার সাথে দিচ্ছি কয়েক জিরে আর আদা বাটা আমি কিউব করে রাখি বরফের কিউবের মধ্যে, যাতে কাজটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। সেই কিউব একটা দিচ্ছি। ব্যাস, এই সব কিছুকে ভালো মতো পেস্ট করে নিয়ে ওই ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দিচ্ছি। সাথে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য জল আর ক্যাপসিকাম কুচি। সব একসাথে ভালো মতো মিশিয়ে মশলাটা যখন কষে আসবে তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো জল। জল দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে দেবো জল ফুটে ওঠা অবধি। জল যখনই ফুটে আসবে তার মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ভালো মতো ডিমটা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট পরে ঢাকা চাপা খুললেই কিন্তু আমাদের তৈরি egg kima mashala. প্রতিদিনের একঘেয়েমি রুটি আর ডিমের কারি খেতে খেতে যদি মুখে চড়া পড়ে যায় তাদের জন্য কিন্তু এই recipe টা মাস্ট ট্রাই। পাঁচ থেকে দশ মিনিট পরে যখন ঢাকা চাপা খুলবে তখন কিন্তু একটা দলা মনে হবে ডিমে, সেটাকে খুন্তি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঝুরঝুরো করে নিতে হবে। চলো এবার দেখে নিই রুমালি রুটিটা কীভাবে করছি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দু কাপ আটা, সামান্য লবণ। ব্যাস, এটাকে ভালো মতো মিশিয়ে একদম গরম জল, যেটা একদম ফুটন্ত গরম জল না, আবার উষ্ণ গরম জলের থেকেও কিছুটা গরম, সেই গরম জল দিয়ে ভালো মতো করে আটাটা আমি মেখে নেব। একটু নরম নরম করেই মাখবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আটাটা কতটা নরম করে মাখতে হবে। এই রুমালি রুটিটা বানাতে তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। নর্মাল রুটি বানাতেও তো পনেরো কুড়ি মিনিট সময় লাগে, তো একবার নর্মাল রুটির বদলে এই রুমালি রুটিটা এই পদ্ধতিতে করে দেখো, খুব ভালো লাগবে। তো পাঁচ থেকে দশ মিনিট ডলে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ তেল। সেই তেলের সাথে রুটিটাকে ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ তেল দেওয়ার পরে আটাটাকে খুব সুন্দর করে মেখে নেব একদম নরম করে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম হয়েছে। পাঁচ থেকে দশ মিনিট আটাটাকে মেখে নেবে, তাহলে কিন্তু রুমালি রুটি খুব সুন্দর নরম হবে। ভালো মতো মেখে নেওয়ার পরে আটাটাকে আমি ঢেকে রেখে দেবো যাতে আটাটা একটু রেস্টে থাকে। এবার একটা কাপের মধ্যে সামান্য জলে, মানে চার টেবিল চামচ জলে এক টেবিল চামচ লবণ ভালো মতো গুলে নিচ্ছি।
আর এদিকে গ্যাসের ফ্লেমটাও ধরিয়ে দিয়েছি। এবার একটা কড়াই উল্টো করে আমি বসিয়ে দেবো একদম হাই হিট। কড়াইটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি আটার ঢাকা চাপাটা খুলে আরেকবার ভালো মতো মেখে নিচ্ছি। তারপরে আমি লেচি কেটে নেব। আমি দু কাপ আটা নিয়েছিলাম, তাই আমার চারটে লেচি হয়েছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো আটার পরিমাণ বাড়িয়ে কমিয়ে লেচির পরিমাণও বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার একটা চাকি বেলনির মধ্যে একটা করে দলা নিচ্ছি, সামান্য আটা উপর থেকে স্প্রিঙ্কেল করছি। এবার যতটা পাতলা করে তুমি বেলতে পারবে ততটা পাতলা করেই বেলে নেবে। দেখো আমি একদম কাগজের মতো পাতলা করে বেলছি। দেখো আমরা তো আর হোটেলদের মতো, হোটেলে যারা থাকে তারা অনেক অভিজ্ঞ, তাদের মতো গুঁড়িয়ে গুঁড়িয়ে বেলতে পারবো না, তার জন্য আমরা চাকু বেলনিতেই বেলবো, কিন্তু একদম পাতলা করে। দেখো একদম কাগজের মতো বেলেছি। তারপরে ওই কড়াইটা যেটা উল্টো করে বসে রেখেছি ফ্লেমের ওপরে, সেটার মধ্যে একটু লবণ জলটা ব্রাশ করে নিচ্ছি, ভালো করে ব্রাশ করে নেবে। তারপরে ওই রুটিটা দিয়ে দেবে। দিয়ে একটু যখন একটু ফুলে উঠবে, দু থেকে তিন মিনিট ওয়েট করবে, দেখবে রুটিটা ফুলে উঠছে। তারপরে একটা টঙের সাহায্যে উল্টে দেবে। এবার একটা ন্যাকড়ার সাহায্যে প্রেস করে করে সুন্দর করে সেঁকে নেবে। তাহলেই কিন্তু আমাদের রুমালি রুটি একদম রেডি হয়ে যাবে। খুব সুন্দর হয় খেতে, একদম নরম তুলতুলে দোকানের মতো। তো এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো। আমি তো বানিয়েছিলাম, বাড়ির সকলে খুব ভালো খেয়েছে। তোমরাও একবার এই পদ্ধতিতে বানিও আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, রুমালি রুটি নরম রাখার আরেকটা টিপস হচ্ছে, রুমালি রুটিটা যখন তোমরা করবে তারপরে ভাঁজ করে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবে, তাহলে চার থেকে পাঁচ ঘন্টা পরেও রুমালি রুটি কিন্তু একদম তুলতুলে নরম থাকবে। তো বাইরের তৈরি রুমালি রুটি না খেয়ে, মানে ময়দার রুমালি রুটি না খেয়ে ঘরে আটার সাহায্যে খুব সহজ পদ্ধতিতে রুমালি রুটি বানিয়ে নিও, খুব ভালো লাগবে। রুটি তরকারি খেতে খেতে জিভে যদি চড়া পড়ে যায়, নিজের স্বাদ বদলানোর জন্য একবার এই পদ্ধতিতে রুমালি রুটি বানিয়ে দেখো। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দিচ্ছি দুটো রুমালি রুটি আর দিচ্ছি egg kima mashala, সাথে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ। এই egg kima masala র পরিবর্তে তোমরা চিকেন কিমা মশালাও দিতে পারো, সেই recipe অন্য কোনো পর্বে নিয়ে আসবো। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন রান্নার সাথে।